নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি alurdom। তো alurdom বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু। এখানে আমি 3টে আলু নিয়েছি। আর এবারে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নেব। ব্যাস, পেঁয়াজ কুচি হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কড়াই গরম করে কড়াইতে সাদা তেল। এখানে আমি 3 থেকে 4 চামচ মতো সাদা তেল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, সামান্য জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে এটাকে আমি 2-3 মিনিট ভালো করে ভাজবো। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আলুটা 2-1 মিনিট ভাজার পরে দিয়ে দেবো একে একে সব মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। আর এবারে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট মশলাটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবারে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এতে করে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। আর এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আরও 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দেব। ব্যাস, এবার উপর থেকে দিয়ে দেবো কস্তুরি মেথি।
আর এবারে রেডি আলুর দম। তো রেসিপিটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই জানিও, আর বাড়িতে একবার হলেও সবাই ট্রাই করে দেখো। আর এই আলুর দম কিন্তু রুটি, লুচি, নান সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।